প্রিয় দর্শক, সময় শেষ, মানে আমাদের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী শান্তির দূত ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় শেষ হচ্ছে বারোই ফেব্রুয়ারি। নির্বাচন যদি হয়ে যায় তাহলে তার আর সময় আছে শুধুমাত্র এক মাস বা এক মাস দশ দিন, জানুয়ারি আর ফেব্রুয়ারির দশ দিন, ঠিক আছে, ওনার সময় শেষ। এর মধ্যে আশঙ্কা করা হয় উনি বাংলাদেশকে আরও অস্থিতিশীল করতে চাইবেন, বাংলাদেশকে ধ্বংসের শেষ সীমানায় তিনি নিয়ে যেতে চাইবেন। বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, তিনি অনেক আগেই বলেছেন, সেটা কিন্তু তিনি উইথড্র করেন নাই। দেশের ভিতরে যে এত হাঙ্গামা, এত হানাহানি, মারামারি, কাটাকাটি, মানুষ হিংস্র হয়ে যাচ্ছে, ইয়াং জেনারেশন, ছাত্র, শিক্ষক, শিক্ষকদেরকে অপমান করছে, থোড়াই জ্ঞান করছে, কার কারণে এগুলো হচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কথাও তিনি বলেন নাই, কোনো প্রকার ব্যবস্থাও তিনি গ্রহণ করেন নাই অন্যায়, অত্যাচার, অবিচারের। ছাত্ররা এই যে টিচারদের সাথে ধ্বংসাত্মক আলাপ করছে, তাদের হুমকি দিচ্ছে, এই ব্যাপারে নোবেল লরিয়েট একটা কথাও বলে নাই। রাজশাহী বা ভাঙ, মানে সেদিকে আর গেলাম না, কিন্তু ইউনূস সাহেব টিকে থাকার জন্য দেশকে আরও নারকীয় পরিস্থিতির দিকে ঠেলে দিতে পারে। তিনি বলেছেন বাংলাদেশে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, তিনি কিন্তু তার কথা উইথড্র করেননি। তিনি প্রতিবেশী দেশকে হুমকি ধমকি দিয়ে তাদেরকে বাংলাদেশে যুদ্ধ করার জন্য আকৃষ্ট করে তুলেছেন, তুলে চলেছেন। এগুলো কিন্তু অ্যালার্মিং। সেন্ট মার্টিন নিয়ে নানান ষড়যন্ত্র, এটা আপনারা জানেন, ওখানে পাসপোর্ট ভিসার মতো অবস্থা করে যেতে হয়। এটা একটা স্বাধীন দেশে কিভাবে সম্ভব? সেন্ট মার্টিন আবার নাকি কাকে মারা হয়েছে, নাকি সিআইএর বা গোয়েন্দাদের কোন এজেন্ট মারা গেছে বা কেউ মেরে ফেলেছে। আমাদের সেনাপ্রধান সেখানে গিয়েছে। Leader, only one leader, one leader, আমাদের ডক্টর ইউনূস। তার স্বার্থ, বিদেশিদের যেসব এজেন্ডা নিয়ে তিনি এই দেশ দখল করেছেন সেটা তিনি করবেন, এবং করার জন্য দেশ আরও বিশৃঙ্খল হবে। নির্বাচন, দেশ নির্বাচন তো তিনি চান না, নির্বাচন হতে চাইবে, এটা ওনার কিছু করার নেই, কিন্তু সেটা তিনি প্রতিহত করতে চাইবেন। তখনই অস্থিতিশীল হবে দেশ, বিশৃঙ্খল হবে দেশ। কারণ তিনি আরও কিছুদিন ক্ষমতায় থাকতে চান, বৈধভাবে তো থাকার কোনো উপায় নেই। কাজে অবৈধ ক্ষমতা আরও অবৈধ কীভাবে করে কিভাবে থাকা যায় সেই চেষ্টা তিনি করবেন। দেশের মানুষের উপর বর্বরতা চালাবেন, হিংস্রতা চালাবেন। তিনি যে কি হিংস্র সেটা তিনি প্রকাশ করবেন আরও ব্যাপকভাবে। তার এই কয় মাসের জীবনে দেশে কোনো বিনিয়োগ আসে নাই, কোনো বিদেশিরা বাংলাদেশকে সাহায্য করে নাই। উনি বলছেন না বিদেশিরা ঝাঁপিয়ে পড়বে এই দেশে।
কেউ আসে নাই। বাংলাদেশ থেকে হাজার হাজার ছেলে মেয়ে বিদেশে চলে যাবে, কেউ যায়নি। বুঝতে হবে, তারুণ্য, ইয়াং জেনারেশন, ওনারা চাকরি দিয়েছে। এখন ওরা বলছে আবার চলে যেতে, উনি তো যাচ্ছেন না। সব ষড়যন্ত্র, চক্রান্ত। ওস্তাদ, he is the leader, বড় মাঠের খেলোয়াড়। একটা লোক কিভাবে এগুলো বলতে পারে আমি বড় মাঠের খেলোয়াড়? একটা লোক কিভাবে বলতে পারে এগুলো, যেহেতু দেশের যুদ্ধ পরিস্থিতি? একটা লোক আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নের জন্য কোনো কথা বলতে পারে না আজ পর্যন্ত। যেখানে যায় সেখানে ভেজাল, সুন্দর করে কথা বলতে পারে না, অ্যাপ্রোচ করতে পারে না, কোনো বিনিয়োগ আনতে পারে না, নিজের স্বার্থে বিদেশ ভ্রমণ করে। যাই হোক, গত দুই মাস উনি যান নাই, এটা একটা বিরাট ব্যাপার। বেগম জিয়াকে নিয়ে নানান সমস্যা তিনি তৈরি করেছেন। একটা লোক মারা যাচ্ছে বা অসুস্থ, তার আত্মীয় স্বজন ছেলে মেয়েরা তাকে দেখবেন বেগম জিয়াকে, তিনি এসএসএফ দিয়ে রেখেছেন। হাদির হত্যাকাণ্ডের জন্য তাকে দায়ী করছে। হাদির পরিবারের সদস্যরাই বলছেন সরকার দায়ী। ডক্টর ইউনূস সাহেব গেইন করতে চান, ঠিক আছে। হাদির জানাজায় উনি যে বীর দর্পে বক্তব্য দিয়েছেন বীরের মতো, কিন্তু কোনো শান্তির কথা সেখানে তিনি বলেন নাই। দেখে নেবেন, সেটা করবেন, এটা করবেন। কে মারছে আপনি কি জানেন? কেউ বলে সেনাবাহিনীর কতিপয় সদস্য হাদিকে হত্যা করেছে, তার চক্রান্ত, তাদের চক্রান্তে খুনিকে নিরাপদে বাইরে যেতে দিয়েছে, তারা নিজেরা নিজেরা খেলা। সো এগুলো দেশে আবার কে কখন মারা যায় বাবা, সবদা সবাই সাবধানে থাকতে হবে। এই ভদ্রলোক কিন্তু কাউকে ছাড়বে না, দেশের কেউ নিরাপদ না। ইদানিং কথা বলছে না, ইদানিং কথা বলছেন, এটা কিন্তু আরও হিংস্রতার প্রকাশ, ঠিক আছে। এই ডক্টর ইউনূস সাহেবের কাছ থেকে বাংলাদেশের মানুষ বাঁচতে চায়। বাংলাদেশকে বাঁচাতে হলে ওনাকে, ওনার পরিণতি কি হবে, উনি সেই পরিস্থিতি তৈরি করে, ওনার পরিণতি দেশবাসী অনুমান করতে পারে। উনি সেই পরিস্থিতি তৈরি করে ফেলেছেন। একটা হিংস্র, বাটপাট, নৃশংস, খুনি মানুষ আমাদের প্রধান উপদেষ্টা। দেশে এত কিছু হচ্ছে, এত হানাহানি, কাটাকাটি, মারামারি, একজন আরেকজনকে থেতলে দিচ্ছে, একটা লোকের কোনো টু শব্দ নাই। সে হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা। কিছু চামচা পরিবেষ্টিত অবস্থায় তিনি দেশ চালাচ্ছেন। নির্বাচন নিয়ে যেসব ষড়যন্ত্র চলছে, এগুলো ঠান্ডা মাথায় বুঝতে হবে।
ঠিক আছে, সব কিছুর বড় মাঠের খেলোয়াড় ডক্টর ইউনূস সাহেব উনিই করাচ্ছেন। He is the leader, he is chief, দেশেরও chief, এগুলোরও chief তিনি, প্রধান, প্রধান উপদেষ্টা, প্রধান ব্যক্তি, সমস্ত ষড়যন্ত্রের প্রধান ডক্টর ইউনূস। তার সময় যদি বৈধভাবে শেষ করতে হয়, একটা নির্বাচন দিয়ে শেষ হবে। নির্বাচনের কথা যেহেতু বলে ফেলেছে, এখন সেই নির্বাচনের থেকে তিনি সরতে পারছেন না। সরতে যদি না পারেন, তিনি দেশকে অস্থিতিশীল করে দেবেন যাতে নির্বাচন না হয়। ঠিক আছে, মনে রাখতে হবে, তার সময় যতই ঘনিয়ে আসবে তিনি যত নিজেকে আর নিজের হিংস্রতা প্রকাশ করবেন। আমাদেরকে সাবধান থাকতে হবে। তবে যদি নির্বাচন হয়েই যায় তাহলে তার সময় শেষ, আর এক মাস। ধন্যবাদ।